প্রিয় দর্শক, আজ আসলে আমরা চলে এসেছি আমাদের যে সব সময় ব্যঞ্জ বাজিয়ে থাকে রবিরাজ, আজকে তার কণ্ঠে আপনাদের গান উপহার দেব। রবি ভাই, কি খবর?
আরে সব সময় করছেন কে?
তে
এই ব্যঞ্জনটা নিয়ে আসলাম আমি গতকাল,
গতকাল আছে সব সময় দোতলা বাজাইতেন, এখন ব্যঞ্জ হয়ে গেছে।
গতকালই তো। আরে ব্যঞ্জ আর দোতারা বাজানো তো আলাদা।
আচ্ছা, বয়স হয়ে গেছে, ভুল হয়ে গেছে। এখন আপনি কি গান ও দেখ তোলা আচ্ছা আচ্ছা, বিয়ে করি আসেই তো বউ পরের দিনে ভাত না দে, নাকি 7 দিন পর না দে, কি ডাক আসছে?
কালকে নিয়ে আইছি, আজকেই বাজাচ্ছি। ভুল ত্রুটি মেলা থাকবি ভিতরে। কিরা কয়েছে 7 দিন পর হ
যার বাড়ি সারাদিন এসে কি করে? যাক গা, আপনি কি গান উপহার দিবেন তাই কন।
খাওয়ারে উপহার দেব হচ্ছে কি গান মামা?
ও তো এই যে দুনিয়া কিসেরও লাগিয়া,
এই যে দুনিয়া কিসেরও লাগে।
এই দুনিয়া কিসের লাগে জানেন না?
এই যে দুনিয়া, হ্যাঁ,
এই দুনিয়া কিসের লাগে জানেন না?
হ্যাঁ না না না,
খালি খাওয়া আর খাওয়া।
খাওয়া খাওয়া।
খালি খাওয়া আর খাওয়া।
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজের কথা তো মানুষ ভুলেই গেছে।
হ্যাঁ
আচ্ছা যাক, আগে গানটা ধরেন।
দেখো কি কয় এ গানের
আচ্ছা,
হ্যাঁ,
মধ্যে।
এই যে দুনিয়া কিসেরও লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসেরও লাগি, যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া। ছায়াবাদী বানাইয়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের কি। ছায়াবাদী বানাইয়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের কি দোষ। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়াইলে আমি খাই, আল্লাহ তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসের লাগে, যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া।
তুমি তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। তুমি বেহেশত তুমি ফল, তুমি ভালো মন্দ, তুমি ফল তুমি ফুল, তুমি তাতে গন্ধ। আমার মনে কি আনন্দ, আমার মনে কি আনন্দ, কেবল আল্লাহ তোমায় চাই আমি, কেবল আল্লাহ তোমায় চাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ছাড়ো। হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ছাড়ো। তুমি মারো, তুমি বাঁচাও, তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বিনে কেহ নাই আল্লাহ, তুমি বিনে কেহ নাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া, এই যে দুনিয়া, এই যে দুনিয়া।
বাহ, মার হাবা মার হাবা। ওই ভাই, গানটা কেমন লাগছে আপনার?
হ্যাঁ, সেই ফাইন লাগতেছে।
ফাইন লাগতেছে, বাবা মেলা ফাইন, মাশাআল্লাহ।
হ্যাঁ, সেই ফাইন।
Thank you এত সুন্দর একটি গান শোনানোর জন্য। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আপনাকে ধন্যবাদ।
কে
হয়, আর সব ইউটিউব দর্শকদের বলে দিয়েন
কোন আপনি কোন?
না।
আমি কব, আপনি তো কিছু কয়া দিন।
প্রিয় দর্শক, আসলে আমাদের মেজো টিভির পাশাপাশি রবিরাজ স্টুডিও আছে, রবিরাজ আসলে ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে আপনারা আমাদের সকল শিল্পীর গান আপনারা শুনতে পারবেন এবং আমরা স্টুডিও ভার্সন নিয়ে এসে আপনাদের নতুন নতুন গান উপহার দেওয়ার চেষ্টা করতেছি। এই জন্য আমরা নতুন একটি আমাদের ব্যঞ্জ কিনেছি এবং সাথে আমাদের হারমোনিয়াম গিটার ভাই আছে এবং সাথে আরও যন্ত্র থাকবে আমাদের হাবলু মামা, হাবলু মামা থাকবে সব সময়।
গিটার গিটার। এই মামা আসেন, এই বসেন বসেন।
এটা আমাদের নতুন সেট আপ। হাবলু মামা, সবসময় কিন্তু দর্শকের নতুন নতুন গান উপহার দেওয়া লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা চেষ্টা করব যতদূর পারি নতুন নতুন গান দেওয়ার চেষ্টা করব দর্শক।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই মেজো টিভি ইউটিউব চ্যানেলে এবং রবিরাজ ইউটিউব চ্যানেলে এবং আমাদের ছোট টিভি ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। আমরা নতুন Rj drama, ও Rj drama না, Rj ড্রামাতে আপনারা চোখ রাখবেন।
Rj drama.
আমরা ইউটিউব মানে আমরা স্টুডিও ভার্সনের নতুন গান উপহার দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।